অবশ্যই খুশি, কারণ আল্লাহ আমার পরে খুশি হয়ে জিনিসটা দিয়েছে, আর আমিও আল্লাহর উপরে খুশি যে।
এমন একটি বাড়িতে দাঁড়িয়ে আছি যেদিকেই নজর করলে আপনার চারিদিকেই চোখে পড়বে মৌমাছির চাক। এমনকি ঘরে ঢুকতে প্রবেশ মুখে আছে তিনটি বড় বড় মৌমাছির চাক, গেটে ঢুকতেও পাবেন একটি বড় মৌমাছির চাক এবং বারান্দায় যেখানে ডাইনিং স্পেসটি রয়েছে সেই ডাইনিং স্পেসে মৌমাছির সাথে থাকা, মৌমাছির সাথে খাওয়া, মৌমাছির সাথে বসবাস হয় এই পরিবারে। এই আপুটির প্রেমে পড়ে এই মৌমাছিগুলো প্রতি বছরই ফিরে আসে। যদিও শীতের শেষে প্রচন্ড গরমে চাক থেকে তারা উড়ে চলে যায়, পরবর্তীতে শীত শুরুর সাথে সাথে সে আপুর প্রেমে পড়ে কিন্তু আবার মৌমাছিগুলো চলে আসে। তো আপুর কাছ থেকে জানবো এই মৌমাছি সম্পর্কে, তার চলাফেরা, তার অভিজ্ঞতা সম্পর্কে। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার বাসায় এখন কয়টি মৌমাছির চাক আছে?
এখন বর্তমানে 5টি আছে, আরে গরম পড়েছে সব চলে গেছে।
তো এই মৌমাছিগুলো আপনার সাথে কেমন চলাফেরা করে, কেমন ভাবে চলে?
মৌমাছিগুলো দেখাচ্ছে আমাদের বেড়াতে হয় সাবধানে, মানে আমরা বুঝে গেছি যে মৌমাছির সাথে কিভাবে চলাফেরা করতে হয়। যে জায়গায় দেখাচ্ছে আমরা এই জায়গায় নড়াচড়া কম করি, দৌড়াদৌড়ি বাড়ির মধ্যে দৌড়াদৌড়ি করা যায় না, গরু বাছুর ছাড়ি দেওয়া যায় না। তারপর নিজেরা ঘাড় ছাউ করে ঘরের ভিতরে যখন ঢুকতে হয় ঘাড় ছাউ করে মাথা নিচু করে তো ঘরের ভিতরে ঢুকতে হয়। মানে এইভাবে আমাদের একটা অভ্যাস হয়ে গেছে যে এই জায়গায় মৌমাছির চাক আছে, সেই অভ্যাসটা হয়ে গেছে, এই কারণে আমাদের অসুবিধা হয় না।
আচ্ছা, এই যে ডাইনিং এ দেখলাম একটা ডাইনিং এর উপরে সাথে একটা মৌমাছির চাক, আপনি হাতে নাড়াচাড়া করছেন, তারা গায়ে হাতে আসছে বসছে, এরা কখনো কামড়াইছে আপনার? কামড়ায় কখনো?
হ্যাঁ, কামড়াইছিল গত বছরে। গত বছরে ওই যে কুকুর এসে ঘা দিছিল, তাই ওই আমার ছেলেরে কামড়াইলো, ছেলেরে বাঁচাতে গিয়ে আমারে কামড়াইলো। এতে ঘা দিলি কামড়ায় নাই, কামড়ায় না।
আচ্ছা, আমরা তো অনেক সময় জানি যে মৌমাছির চাকে হচ্ছে চিল এসে মধু খাওয়ার জন্য ঘা দেয়, তখন ওই ধরনের ঘা দিলে কি কোনো সমস্যা হয় কিনা?
ওইটা হ্যাঁ, ওটা দেয়। হ্যাঁ, ওই ধরনের ঘা দিলেই তো কামড়াবে, কিন্তু আমার এই জায়গায় তো বসার জায়গা নেই, এই জন্য কুল্লো আমার এই জায়গায় এসে ঘা দিতে পারে না, কারণ কুল্লো ঘা দেবে তো বসবে কোন জায়গায়? আর গা
আপনার এই জায়গা থেকে যে মধু কেমন পরিমাণ হয় এসব চাক থেকে?
মধু হয় আপনার এক এক শাকে 5 কেজি 6 কেজি করে মধু হয়। তবে যদি কাটা হয় ঠিক মতন, আর যদি ঠিক মতন কাটা না হয় তো মধু ভালো হয় না, আবার আপনার মধু কম হয় চাকে।
এক একটা চাক থেকে কয়দিন পর পর মধু কাটা যায়?
আমি এক এক চাক থেকে এখন বর্তমানে 10 দিন 12 দিন পর পরই মধু আসে, কারণ এখন আবহাওয়া ভালো, কুয়াশার ভিতরে একটু মধু কম হয়। আর
কি ফুলের মধুটা সব থেকে বেশি হয়?
এই সময় যে এখন মেঘনি ফুল, তারপর আমের বোল, আবার লিচু ফুল, এই মধুটা বেশি হয়।
এই মধু বেশি হয়।
হ্যাঁ।
তাহলে এই মধুগুলো কি আপনি সংগ্রহ করে কি সব খেয়ে ফেলেন না বিক্রি করেন?
না, আমি বিক্রি করি।
বিক্রি কিভাবে করেন?
বিক্রি অনেকে এই যে ভিডিও করে নিয়ে যায়, ছাড়ে, তারা ওই যে মোবাইল নাম্বার দেওয়া হয়, মোবাইলে যোগাযোগ হয়। দেশের বিভিন্ন জায়গায় আমি ওই সুন্দরবন কুরিয়ার মাধ্যমে পাঠাই দিই। ওরা বিকাশে টাকা দিয়ে দেয়, দিলে আমি এবার মধুটা পাঠাই দিই।
কত করে বিক্রি করেন এই মধু আপনি?
1000 টাকা কেজি বিক্রি করি।
1000 টাকা করে। এই মধুতে তো কোনো ভেজাল নেই, আপনি খাঁটি মধুটাই দিচ্ছেন।
না না, ভেজাল করলে কি আর আমার এই মাছি থাকবে না আসবে?
আচ্ছা, কয় বছর যাবত এই চাকগুলো, এই মাছিগুলো আপনার বাসায় আছে?
18 বছর থেকে ঘর করা ধরে।
এই ঘর যখন করছেন সে তখন থেকে 18 বছর ধরে এই চাকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার যে বাসায় যে মৌমাছি আছে, মৌমাছি তো সব বাসায় যায় না, এটা করে কি আপনি খুশি আছেন? এটা আপনি
অবশ্যই খুশি, কারণ আল্লাহ আমার পরে খুশি হয়ে জিনিসটা দিয়েছে, আর আমিও আল্লাহর উপরে খুশি যে আমার একটা মানে একটা দান, এরম দান আসলে হাজারে একটা আছে কিনা আমি বলতে পারবো না।